সারা দেশ থেকে রাতভর বিএনপি নেতাকর্মীরা ঢাকায় আসে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে। সকালেও ছিল নেতাকর্মীদের স্রোত। গণতন্ত্র আন্দোলনের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে দূর দূরান্ত থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন নেতাকর্মী ও সাধারণ মানুষ।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
জনসমুদ্র, জনস্রোত কিংবা জনতার ঢল, কোনো শব্দই যেন জুৎসই নয়। চোখে না দেখলে এই বিশাল উপস্থিতি শব্দের পংক্তিমালায় ব্যাখ্যা করা কঠিন। জনতার বাঁধ ভাঙা স্রোত প্রমাণ করে কতটা জনপ্রিয় ছিলেন বেগম খালেদা জিয়া। বুধবার সারা দেশের সব পথ যেন মিশেছিল রাজধানী ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে। কর্মী সমর্থকদের কাঁদিয়ে অনন্তের পথে যাত্রা আপোষহীন নেত্রী খালেদা জিয়ার। তাকে শেষবারের মতো বিদায় জানাতে তাই ঢাকামুখী মানুষের ঢল।
মানুষ আজ তার জন্য দুই চোখের পানি ফেলছে। মানুষ কোনোদিনই তাকে বলতে পারবে না। আমরা বিএনপির নেতা কর্মীরা আজীবন তাকে আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে রাখবো।
কয়েক হাজার লোকজন আজকে এবং গতকাল ঢাকার উদ্দেশ্যে গতকাল রওনা হয়েছে, আজকে আমরা রওনা দিচ্ছি।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কামনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের সর্বোচ্চ মকামে পৌঁছে দিই।
তীব্র শীত উপেক্ষা করে কেউ বাসে, কেউ ট্রেনে, আবার কেউ লঞ্চে করে ঢাকায় পৌঁছেছেন। সবার চোখ অশ্রুসজল, মুখে বিষাদের ছায়া। মূলত খালেদা জিয়ার মৃত্যুর খবর প্রচারের পর থেকেই সারা দেশ থেকে মানুষ ঢাকায় রওনা দেন। দল মতের ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষ অংশ নেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বর্ষিয়ান এই রাজনীতিকের জানাজায়।
শীত উপেক্ষা করে সর্বত্র পরিবার, গোপালগঞ্জের জাতীয়তাবাদী পরিবারের যত লোক আমরা আছি, আমাদের বেশিরভাগ লোকই আমরা জানাজায় এবং দাফন কাজে সম্পন্ন করার জন্য আমরা রওনা দিচ্ছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রুহের মাগফিরাত কামনা করার জন্য এবং তার প্রতি শেষ শ্রদ্ধা জানানোর জন্য আজকে আমরা ঢাকায় রওনা হয়েছি।
জাতীয় সংসদ ভবনের ভেতরের মাঠ, বাইরের অংশ এবং মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে কয়েক কিলোমিটার জুড়ে ছিল খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়া মানুষের ঢল। এরপর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হন বেগম খালেদা জিয়া। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।